কি শুনেছেন আপনি? কি শুনেছেন? কি
নাজাট এলাকায় এখন শোকের ছায়া, পাশাপাশি কিভাবে এই ঘটনা ঘটলো সেটাই কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। প্রথমে একবার সেই ছবি দেখাবো, তারপরে সমস্ত বিস্তারিত আসবো। দেখতে পাচ্ছেন ছবিতে এই যুবক। জানাবো যে নাজাট এলাকায় এখন শোকের ছায়া, পাশাপাশি কিভাবে যে এই ঘটনা ঘটলো তার পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু তারা চাইছে এবং সরকারি সাহায্য তারা চায় পরিবার ও এলাকার মানুষ। কলকাতা লেদার কমপ্লেক্সে ম্যানহোল পরিষ্কার করতে ঢুকে তিনজনের মৃত্যু হয়, তাদের মধ্যে সুমন সর্দার নামে এক শ্রমিকের বাড়ি উত্তর 24 পরগনার নাজাট থানা এলাকায়। এলাকায় খবর আসার সাথে সাথেই শোকের ছায়া নেমে আসে পুরো গ্রামে। কান্নায় ভেঙে পড়ে তার মা বাবা। সুমন সর্দারের স্ত্রী ঘটনার কথা শুনেই লেদার কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সুমন সর্দারের চারটি ছোট ছোট সন্তান বাড়িতে রয়েছে। পরিবার এবং এলাকায় শোকের ছায়া, পাশাপাশি কিভাবে এই ঘটনা ঘটলো তার পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু এলাকার মানুষ সাথে পরিবারের মানুষরা চাইছে। সরকার থেকে 10 লক্ষ টাকা ঘোষণা করলেও পরিবার ও এলাকাবাসীর তরফ থেকে টাকা নয়, সরকারি চাকরির দাবি করলেন।
কি শুনেছেন? কি শুনেছেন?
ও বলছে এইরকম নাকি ওই ড্রেন খুলতে নাকি পড়ে গেছে।
তারপর?
তারপর তা কিছু শুনিনি আমি।
কাজে গিয়েছিল কখন?
কাজে গিয়েছিল, ওরা তো ওইখানে তো থাকে।
সরকার থেকে 10 লক্ষ টাকার ঘোষণা করেছে আপনাদের যে সুমন সর্দারের যে মৃত্যুর ঘটনায়, কি বলবেন?
কি আর বলবো, আমাদের বাড়ির ছেলে তো সে চলেই গেছে, আমরা আবার কি নিয়ে খাবো আর কি নিয়ে? আমাদের একটা একজনই ছিল আমাদের এই কর্মী করার জন্য, আর কেউ তো নেই আমাদের। আমরা তো খেটে খাওয়াই মানুষ। তা আমাদের ব্যবস্থা যে কোনো একটা সরকারের কাজ দিতে হবে, নাহলে আমরা খাবো কি করে? এই যে অন্ধ বাবাকে নিয়ে অন্ধ।
এই যে আপনার ছেলে, শুনেছেন কিছু কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি সরকার থেকে 10 লক্ষ টাকা ঘোষণা করেছে, কি বলবেন?
10 লক্ষ টাকা দিলে তো আমাদের হবে না দাদা। আমাদের একটা চাকরি দেন, যে কোনো চাকরি, ঝাড়ুদার ফাড়ুদার যা দিলে আমার চারটে মেয়ে থাক, লেখাপড়া শিখবে, ওদেরকে বিয়ে টিয়ে দিতে হবে। ওই তো আমার নাতনিগুলো।